হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও। তো বেটার অন্নপ্রাশন হয়ে গেল, তো এলা মামার বাড়িতে শাক ভাত খাওয়ার লাগে বেটার, এর জন্য নিয়ে যাই। এই যে আমরা রেডি আছি। তো আজকে আকাশও ভালো আছে, রৌদ্র উঠছে, তাড়াতাড়ি যাই, আবার বৃষ্টি আসলে অসুবিধা হবে, এর জন্য আর লেট না করি।
তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। এলা মা বেটা রেডি হচ্ছে, এলা বাইরে ব্যাগ বাইক সব কিছু বাইরে আছে, হ্যাঁ চলো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি।
এই যে ব্যাগ ট্যাগ রেডি সব কিছু, এলা নিয়ে যাই।
হেলমেট নিয়েছেন?
হুম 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 কোথায় যাবেন? দাদু বাড়ি? দাদু বাড়ি? দাদু বাড়ি? তো আমরা যে চলে এসলাম, 10-15 মিনিট লাগছে আসতে। পাখি, পাখিটা এবার পাখি, পাখি, পাখি রে, পাখি খেলে করে। তো আমরা এই যে রেডি আছি, এলা যাবো মামার বাড়ি। তো দিদিমা অসুস্থ, তো দিদিমাকে দেখি যাই, অনেকদিন থেকে যাই না, তো যাই দেখি আসি, দেখা হবে। বাড়ির বগলতেই 5-10 মিনিট লাগবে, তো যাই। বৃষ্টি পড়ে যাচ্ছে, এর জন্যে বসে আছি ঘরে, বৃষ্টি কমলে চলে যাবো। তো ফাইনালি আমরা চলে এসলাম এই যে মামার বাড়ি। তো বাড়ির ভিতর যাই, ভিডিওটা দেখতে থাকো। তো এলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করি এই যে বাইরে আসলাম, লেট করবো না, চলে যাবো, আকাশ খারাপ।
এই সকালবেলা সকালবেলা উঠছে বাবা, উঠে ঘুম থেকে উঠছে, এই যে উঠছে, এখন খেলু করে, খেলু করে, এই যে দাদু বাড়িতে খেলু করে। এই যে বাবা দেখি দেখি টুক দাও, এই যে খেলু করে, দেখি দেখি দেখি, এই যে খেলু করে, এই যে খেলু করে দিচ্ছে। ঘুম থেকে উঠছে, মাম খেছে, খেলা খেলু করে। আজকে চলে যাবো আমরা বাড়ি, বাড়ি যাবো বাবা, হ্যাঁ না চঙ্কু বাবা, বাড়ি চলে যাবো আমরা, মাম খায়া বাড়ি যাবো।
আরে বেটা রান্না বসন হচ্ছে, তাই বলে মামার বাড়ি বলে শাক ভাত খাওয়া লাগে নিয়মে। তাই এই যে ভাত সাথে নিয়ে আসছে, এলা খাবি বেটা। দেখো এই যে ডাল আছে, শাক আছে, পাঁপড় ভাজি, পাটার মাংস, পাঁচটা সবজি। তেলা অল্প করে খাওয়াবো। বাবি হাত দেবো। না,
মাংসটা লেখ।
নাই, আলু
সেই খাচ্ছে, সেই খাচ্ছে। ভাত খাইছে, মাংস খাইছে, আর কি খাইছে? ডাল খাইছে, পাঁপড় খাইছে, শাক খাইলো। এই
আর কোনো আলু
না, পাঁপড় আলু ভাজা খাবে আবার।
পাবো না।
আলু ভাজা, এই যে আলু ভাজা খাবো, আলু ভাজা, আলু ভাজা খাবো। Good boy. এই তো গুড বয়।
এই যে বেটার শাক ভাত খাওয়া হয়ে গেল মামার বাড়ি।
এই হবে না, হচ্ছে।
তো এলা আমরা যাবো বাড়ি, রেডি হয়ে গেছি। এই যে বাইরে এলাম, তো এই যে বাইক নিয়ে আসছি। সামনে একটা রেল লাইন, রেল লাইনটা পার হয়। তো আমরা চলে আসলাম এই যে বাড়ি, 10 মিনিট লাগছে বাড়ি আসতে। তো দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিও।